বাড়ির মহিলাদের একটাই চিন্তা, কি রান্না করব। সকাল হলেই রান্নাঘরে যেতে হবে। কিন্তু বরকে জিজ্ঞাসা করলে কি রান্না করবো, যা হোক কিছু করো না, আছে তো সব কিছু।
আপনারাই বলুন, প্রত্যেক দিন কি আলু ভাজা, আলুর তরকারি, আলুর রসা এগুলো কি ভালো লাগে? সেজন্য আজকে ভাবলাম ওকেও একটা যা হোক কিছু বানিয়ে দিই। আমার ছেলেটাও হয়েছে তেমন, বাবার সঙ্গে থেকে থেকে বাবার মতোই আলু ভাজা না হলে আলুর তরকারি এগুলোই পছন্দ করে, সবজি খেতে চায় না। তাই ভাবলাম আজকে আমি ওদের জন্য একটা যা হোক কিছুই বানিয়ে দিই। তাই সব কিছু সবজি একসঙ্গে মিশিয়ে সঙ্গে ডিম সিদ্ধ দিয়ে ওদেরকে একটা যা হোক কিছুই বানিয়ে দিলাম। তবে কিন্তু বর খাওয়ার সময় বলেছে যা হোক কিছুটা সুন্দরই হয়েছে। আপনারা কি মাঝে মধ্যে এরকম যা হোক কিছু বানান? আমি তাহলে কিন্তু আজ থেকে চেষ্টা করব। আর একটা কথা, কাল কিন্তু আমরা সবাই মিলে গণেশ ঠাকুর দেখতে বেরিয়েছিলাম বসিরহাট, খুব আনন্দ হয়েছিল, তারও কিছু ফটো দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।